বন্ধুরা, আমি Chandana easy cooking থেকে বলছি। আজকের আমি একটা দারুণ জিনিস বানাচ্ছি। দারুণ জিনিস বলতে আজ মুড়ির গুঁড়ো আর চালের গুঁড়ো দিয়ে নাড়ু। নাড়ুটা এই নাড়ুটা আমাদের গ্রামে হয়, খুব সুন্দর লাগে খেতে নাড়ুটা। তাই নাড়ুটা আমি বানাবো। এখানে আমি তালের পাটালি নিয়েছি, তালের পাটালিটা নিয়ে নিয়েছি। এখানে চালের গুঁড়োটা নিয়েছি, এখানে আমি এলাচের গুঁড়ো নিয়েছি, আর আমি গোটা মুড়ি নিয়েছি। গোটা মুড়িটাকে আমি গুঁড়ো করে নেবো ভালোভাবে, মিক্সার মেশিনে গুঁড়ো করে নিচ্ছি। এখানে মুড়িটা আমি গুঁড়ো করে নিয়ে নিয়েছি, সব মুড়িগুলো গুঁড়ো করে নিয়েছি। এখানে এখানে একটা ছোটো হাঁড়ি করে আমি কিছুটা জল নিয়ে নিয়েছি, আর জলটা দিয়েছি আমি পাটালিগুলো গলিয়ে নেবো। পাটালিগুলো একদম একটু পাতলা করে নেবো। এখানে পাটালিটা গলতে গলতে ততক্ষণ আমি কড়াটা বসিয়ে দিয়েছি। এখানে আমি চালের গুঁড়োটা ভালো করে ভেজে নেবো। চালের গুঁড়ো খুব ভালো করে ভাজতে হবে, তাহলে চালের গুঁড়ো গন্ধটা সোজা খুব সুন্দর একটা গন্ধ আসবে চালের গুঁড়ো ভাজলে। এখানে গুড়টাও গলে গেছে, পাটালিটা গলে গেছে। আর এই পাটালিটা আর একটুখানি আমি একটু শিরাটা বানিয়ে নিচ্ছি। বেশি ঘন করবো না, চ্যাটচ্যাটে ভাবটাও করবো না, একটু পাতলা পাতলা থাকবে। এই শিরাটা করতে হবে। যদি মিষ্টির রস থাকে তাহলে তো ভালোই হয়, তাহলে শিরাটা বানাতে হয় না। এই নাড়ুটা দারুণ হয় মিষ্টির রসে। আর এখানে আমি খুব ভালো করে ভাজতে হবে, গুঁড়োটা একটু হালকা লাল থাকবে, লাল করে ভাজতে হবে, তাহলেই চালের গুঁড়োর গন্ধটা চলে যাবে। গন্ধটা খুব সুন্দর একটা ভালো গন্ধ আসবে, খেতেও ভালো লাগবে, টেস্টি লাগবে। আর আপনারা আমার চ্যানেলটা লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের দেখাবো। এখানে শিরাটা হয়ে গেছে, আমি শিরাটা বন্ধ করে দিচ্ছি। এখানে চালের গুঁড়োটা ভাজা আমার হয়ে গেছে, পুরো ভেজে নিয়েছি, এরকমই ভাজা থাকবে। আর এটাকে আমি ঢেলে নেবো এবারে। এখানে একটা থালাতে আমি ঢেলে নিয়েছি, এটাকে একটু ঠান্ডা করবো। আর আমি একটু মুড়ির গুঁড়োটা হালকা করে ভেজে নেব। আমি কড়ার মধ্যে মুড়ির গুঁড়োটা ভেজে নিচ্ছি। এখানে মুড়ির গুঁড়োটাও আমি একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার আমার হয়ে গেছে, আমি ঢেলে নিচ্ছি। এখানে আমি পাটালের শিরাটা নিয়ে নিয়েছি। পাটালের শিরাটা হালকা গরম আছে, অমুসুমে গরম থাকবে একটু। আর এখানে আমি মুড়ির গুঁড়ো আর চালের গুঁড়ো এক জায়গায় করে নিয়ে নিয়েছি। নিয়ে এখানে আমি অল্প অল্প করে গুড়টা দিয়ে দিচ্ছি, আর আমি নাড়ুটা বানাবো। গরম আছে একটু,
আর গরম তোর তো ওখানে তো হাওয়া একটু আধটু আছে, এখানে তো প্রচন্ড গরম।
এরকম করে চেপে চেপে নাড়ুটা করতে হবে। আর এই নাড়ুটা খেতে খুব দারুণ হয়।
ঠিক আছে এখন মোটামুটি, ওই আছে ভালো। কি
এরকম হবে নাড়ুগুলো সব, এরকম করে আমি সবগুলো নাড়ুগুলো বানিয়ে নিচ্ছি।
প্রচন্ড আমার সারা গা। হ্যাঁ, মিষ্টি কি গান শেখাতে এসছে? হ্যাঁ,
এখানে এক চামচ করে গুড় নিতে হবে, আর এক চা একটা এরকম নাড়ুগুলো বানাতে হবে, এক চামচ করে করে নিতে হবে। এখানে আমি নাড়ুগুলো বানিয়েছি, দেখো এরকম হবে। এই নাড়ুগুলো খুব খেতে খুবই ভালো লাগে, আপনারা চাইলে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো যে এই নাড়ুটা কীরকম লাগে, চালের গুঁড়ো আর মুড়ি।
রাত্রে আমি তো এসে ভাত খেয়ে নিয়ে যাবি না কি করবি?
এখন তো এই চালের গুঁড়ো নাড়ু করতে।
এখানে সব নাড়ুগুলো আমি বানিয়ে নিয়েছি। এখানে নাড়ুগুলো সব বানিয়ে নিয়েছি। এখানে আমরা নাড়ুগুলো নিয়ে চলে এসেছি। নাড়ুগুলো আমরা খাবো সবাই মিলে। তার নাড়ুগুলো আমরা নিয়ে এসেছি। তা আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমরা নাড়ুগুলো খাচ্ছি। না বাবু খাও, আমার নাতনিও খাচ্ছে, চটকে দিচ্ছে এক ধার দিয়ে।
খুব ভালো লাগে।
এই নাড়ুগুলো খেতে খুবই ভালো, আপনারা চাইলে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। আর আমার চ্যানেল লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আমি আরও নতুন নতুন রেসিপি দেখাবো। নমস্কার।
কি গলে যাবে না।